আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ জুম্মার দিন তো নামাজে যাচ্ছিলাম, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে লোভ সামলাতে পারলাম না। কথা কি জানেন? কথা হচ্ছে বাংলাদেশের বিত্তবানদের জন্য এই ভিডিওটা করা, ধনী ব্যক্তিদের জন্য বেসিক্যালি। গ্রামের মানুষ বা শহরের মানুষ কম বেশি এইসব দৃশ্য দেখে থাকেন, কিন্তু এই বিদেশে যারা চলে গেছেন বা বিদেশে যারা থাকেন বা এই দেশে যত বিত্তবান বিত্তশালী নরনারী রয়েছেন, তাদের ছেলেমেয়েদেরকে কষ্ট করে ভিডিওটা দেখাবেন। কেন দেখাবেন? তারা অনেকে ধান কি জিনিস চেনে না, ধান কিভাবে হয় তারা জানে না। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামে পড়াবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি পড়াতে পারেন। কিন্তু ভাই আপনি তো বাঙালি, তো বাঙালি হিসাবে আপনার কিন্তু একটা দায়িত্ব আছে আপনার ছেলে মেয়েদেরকে বাংলাদেশের মানচিত্রটা এবং বাংলাদেশের চাষিদের বা কৃষকদের ব্যাপার স্যাপার দেখানো। একটা জমি থেকে কিভাবে চাষ করে ফসল ফলানো হয়, এটা বাংলাদেশের অনেক ছেলে মেয়ে জানে না। ইংলিশে কথা বলতে পারলেই সে কিন্তু বাঙালি হয়ে যায় না। যারা যুদ্ধ করেছিল এই দেশটার জন্যে, তারা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়েনি। হ্যাঁ, ইসলাম, যারা যুদ্ধ করেছিল তারা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়েনি, তারা অনেকে লেখাপড়াই করেনি। তো তাদেরই ছেলে পেলে ওই বড় হয়ে ওই কি বলে যে কিছু অর্থ করে কামিয়ে তারপর কি হচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, বাল ছেড়াচ্ছে, এক একজন বাল হয়ে গেছে এই দেশের। ইংলিশ মিডিয়ামে পড়ে জানোয়ার হচ্ছে কতগুলা, ইংলিশ মিডিয়ামে পড়ে কতগুলা জানোয়ার তৈরি হচ্ছে। সেগুলা কি করে? বাংলা ভাষাটাকে ভালো করে বলতে পারে না, বাংলা বলতে লজ্জা লাগে তাদের। বাঙালি জাতি হিসেবে আমি লজ্জিত বোধ করি যখন এদেশের সন্তানরা ইংলিশ মিডিয়ামে পড়ে বাংলা বলতে লজ্জা পায় বা বাংলাটাকে সুন্দর করে বলতে পারে না। হ্যাঁ, বাংলা ইংলিশ মিলিয়ে একটা বালের ভাষা বানাচ্ছে, নিজের মতন করে একটা বালের ভাষা।
কথা বোঝা গেল? তো এখন হচ্ছে যে এই যে চাষিরা এখানে এই যে ট্রাক্টর দিয়ে ক্ষেত নিড়াচ্ছে, ক্ষেত ওই কি বলে চাষ করছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, বৃষ্টির দিন তো, দূরে কৃষকরা ধান লাগাচ্ছে খেতে। তো এগুলা দেখান আপনার সন্তানদেরকে, বাঙালি বানান, বাংলাদেশি বানান। হ্যাঁ, বোঝা গেল বিষয়টা? ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন। আর এই ভিডিওটাতে বেশি করে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন, যা মনে চায় গালাগালি দিয়ে, হ্যাঁ, একদম গালাগালি যত দিতে মনে চায়, ভালো মন্দ বলে কমেন্টস করুন ভাই সকল, বোন সকল আমার, বোঝা গেল? হ্যাঁ, আর বাংলাদেশের মাটিকে পরিচিত করান। এই যে এই জিনিসটা না, এটাকে বলে ভ্যান, এই জিনিসটা অনেকে চেনে না। ওই যে ইংলিশ মিডিয়ামে পড়া ছেলেগুলা, বাচ্চাগুলা, ছেলেমেয়েগুলা, যারা ওই যে ওই ছোট ছোট কাপড় পরে ভার্সিটিতে যায়, তারাও কিন্তু চেনে না। এটাকে চেনেন? এটাকে বলে কোদাল। আর এই ছেলেটা মাঠ থেকে কাজ করে আসলো। আচ্ছা, তাহলে এই যে উনি এই যে ভ্যান চালায়। তো চলেন ভাই, একটু মসজিদে যাই, যেতে যেতে কথা বলি। তাহলে ব্যাপারটা হলো কি, কি হলো? আয় হায়, দেখুন কি কাণ্ড। একটা মজার ভিডিও হইতো কিন্তু এখন এটা। ভাগ্যিস ভালো শিখ ছিল না, তাহলে তো আপনার গেছিল। হ্যাঁ। <laughs>